ঢাকার একটি আঞ্চলিক ভাষায় আমরা ছোটবেলায় কথা বলতাম, এই কথাটি ছিল যে কি চমৎকার কোকা কোলা লাগিয়ে গেছে কাপড় খোলা। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে ঠিক এরকম কোকা কোলা আর কাপড় খোলা এই শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট অর্থাৎ চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন এই দেশে এই দেশ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী, যিনি দীর্ঘ ষোলো বছর এদেশের রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, তাকে চলে যেতে হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তোপের মুখে পড়ে। এই আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আমি মনে করি যে দুইটি ব্যক্তি দায়ী, একটি হলো হাসান মাহমুদ আর একটি হলো ওবায়দুল কাদের, আর একটি দল দায়ী, সেটা হলো জাতীয় পার্টির দায়ী। এই জাতীয় পার্টি এই আওয়ামী লীগের সাথে দীর্ঘ ষোলো বছর বিভিন্ন অপকর্মের যে সন আপনার রসদ জুগিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আজ কয়েকদিন ধরেই জাতীয় পার্টির অফিস ভাঙচুর, জাতীয় পার্টির এই আপনার অফিসে এই আপনার অগ্নিসংযোগ এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হামলা মামলা একমাত্র জাতীয় পার্টির জন্য। আপনারা জানেন গত শুক্রবার ঠিক সন্ধ্যা ছয়টায় কাকরাইলে এই আপনার ভিপি নুরুল হক নুরুকে যেভাবে পিটিয়ে আহত, এটা অত্যন্ত দুঃখজনক। আমার দৃষ্টিতে জুলাই আন্দোলনেও এভাবে সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনে যে এইভাবে লাঠি দিয়ে পিটিয়ে আঘাত করে এই দৃশ্যটা আমি দেখিনি। সেই দিক কাছে থেকে দেখেছিলাম। আর এই দৃশ্যটা দেখার পর আমার মনে হয়েছিল যে আমরা হয়তো খুব দ্রুতই হয় এক এগারোর দিকে যাচ্ছি, আর নতুবা এই দেশে এখন বর্তমানে যে পরিস্থিতি আছে, দুইটি দল দুইটি ব্যক্তি রাষ্ট্র পরিচালনা করছে। একটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এই ওয়াকারুজ্জামান। এই দুই ব্যক্তি যদি রাষ্ট্র পরিচালনা না করত, তাহলে এই যে ভিপি নুরকে যেভাবে এই আপনার হত্যার উদ্দেশ্যে যেভাবে পিটিয়েছে, এটা কোনো দেশে কোনো গণতন্ত্রী মানে একটি গণতন্ত্র দেশে কোনো রাজনৈতিক নেতাকে, একটি রাজনৈতিক দলের প্রধান, সেটা ছোট হোক বড় হোক, একটি রাজনৈতিক দলের প্রধানকে এভাবে সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনে, আবার কথিত এখন বর্তমানে যেই কথাটা উঠেছে সেটা যেই লোকটি এই আপনার মেরুন কালারের শার্ট পরিহিত ছিল, এই লোকটি নাকি ভারতের। তাহলে বোঝা যাচ্ছে যে এখন আসলে এই প্রত্যেকটি আন্দোলন আন্দোলনের সাথে এই আপনার কিছুটা ছায়া হয়ে এই আওয়ামী লীগ এই নেতৃত্ব দিচ্ছে এই বিভিন্ন ধরনের এই মারামারি কাটাকাটি বিভিন্ন ধরনের। অর্থাৎ আমি আজকে আওয়ামী লীগকে দোষছি না, আমি আওয়ামী লীগের রাজনৈতিক যে কৌশল সেটা সম্পর্কে আমি মাঝে মাঝে আলোচনা করি। বাংলাদেশে এই রাজনৈতিক যত কৌশল আছে অন্যান্য দলের, সবচেয়ে বড় কৌশল যারা বেশি অবলম্বন করে, যারা দীর্ঘ তিয়াত্তর বছর সত্তর বছরের ইতিহাসে যাদের নামটা বারংবার ফিরে আসে, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। মুসলিম লীগ থেকে যেই দলটি আবিষ্কৃত, এই দলটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করা হয়নি, তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ডগুলো নিষিদ্ধ করা হয়েছে। তাই বলে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘর থেকে বের হতে পারবে না, আন্দোলন করতে পারবে না, এটা কি হয়? গত পরশুদিন ধানমন্ডিতে আপনার আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে, চট্টগ্রামে মিছিল হয়েছে, ঢাকাতে মিছিল হয়েছে, বাংলাদেশের সব জায়গাতেই এই আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিল হয়েছে। তারা মিছিল বারবার করে এবং করে করে দৌড়ে আবার পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়ার অর্থ এই নয় যে আওয়ামী লীগ ভয় পেয়ে পালিয়ে গেছে। আপনারা দেখেন, আজকে এই কয়েকদিন ধরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য যেই কয়টি দল উঠে পড়ে লেগেছে, এই দলগুলো আমার মনে হয় না যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারবে। তার কারণ এখানে বিএনপি কিন্তু কঠিন একটি পদক্ষেপ গ্রহণ করেছে এবং বিএনপি এমন একটি পর্যায়ে এখন বর্তমানে চলে গিয়েছে যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিছুটা এই নাকানি চুবানু খাওয়ানোর জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখেন, গত গতকালকে যখন বিএনপি, জামায়াত এবং এনসিপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করার পরে এই প্রধান উপদেষ্টা তাদেরকে জিজ্ঞেস করছিল যে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে। এখানে জামাত এবং এনসিপি বলেছেন এই এই দলটি দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের সাথে আতাত করে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল এবং তাদের এই ফ্যাসিস্ট সরকারকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রসদ জুগিয়েছে এবং তারা অপকর্মের সাক্ষী হিসেবে এবং সকল প্রকার অপকর্মের সাথে তারা সম্পৃক্ত, যার কারণে এই দলটি রাজনীতি করার মতো কোনো রকম অধিকার নেই। অথচ বিএনপি যখন বিএনপিকে প্রশ্ন করা হয়েছে তখন কিন্তু তারা একটা কৌশল অবলম্বন করেছে, যেই কৌশলটা এই বিএনপির জন্য এই মুহূর্তে অত্যন্ত এই আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে আমি আমার এই মানে যে পর্যবেক্ষণ পর্যালোচনা থেকে আমি একটু কথা বলতে চাই, সেটা হলো বিএনপির জন্য এই কথাটা একেবারে সঠিক একটি পন্থা। তার কারণ আজকে বিএনপিকে আজকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এর আগে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, এরপর আপনার দেখা যাবে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে, পরবর্তীতে টার্গেটে থাকবে আপনার বিএনপি, এরপর থাকবে জামাত, এরপর থাকবে অন্য দল। আসলে তাহলে এই দেশ পরিচালনা কে করবে? সব দলেই যদি খারাপ হয়, সব দলেই যদি এই আপনার রাজনীতির বিপক্ষে একটি অবস্থান নেয়, তাহলে এই দেশ পরিচালনা করবে কে? এটা কিন্তু একটি কঠিন এবং এই মুহূর্তে আমাদের একটি চিন্তার বিষয়। বিএনপি এবং জামাত, এনসিপি এই তিনটি দল বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে এই আপনার শক্তিশালী দল। আওয়ামী লীগ বারবার যে জিনিসটা চাচ্ছে, আপনারা দেখেন গতকালকে চট্টগ্রামে চট্টগ্রাম বিশ্ব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেই মারামারি কাটাকাটি, হল দখল এবং এলাকাবাসীর সাথে তুমুল সংঘর্ষ, আসলে এটা কিন্তু আমি দোষের কিছু দেখছি না। আওয়ামী লীগ একটা এই পরিস্থিতির মধ্যে তারা ঢুকে পড়তে চায়, এই ঢুকে পড়াটাই হলো আপনার রাজনীতিতে সবচেয়ে বড় একটি কৌশল। এই কৌশলটা আওয়ামী লীগের আছে দেখেই এখনও তারা এই পাঁচই আগস্টের পর যেভাবে তাদের উপর বিভিন্ন আক্রমণ, বিভিন্ন ধরনের এই দেশ থেকে বিভিন্ন বাংলাদেশের প্রায় তিনশো এমপি মন্ত্রী এবং এদেশের উপজেলার চেয়ারম্যান মেম্বার সহ বাংলাদেশের প্রায় বেশ কিছু মানুষ, নেতৃস্থানীয় মানুষ তারা এই দেশ থেকে পালিয়ে গেছে। তারপরেও কি আওয়ামী লীগের এই কোনো প্রকার সাংগঠনিক কর্মকাণ্ড থেকে তারা এই বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকার বাধা বিপত্তি দিয়ে তাদের কি আপনার দমন পীড়ন করতে পেরেছে? এক ফোঁটাও পারেনি।
যত বাধা দিয়েছে তারা হিংস্র বাঘের মতো একেবারেই আপনার পানক সাপের মতো ফনা তুলেছে বারবার। সেটা আপনার আক্রমণ করতে পারুক আর না পারুক, কিন্তু ফনাটা কিন্তু তুলেছে। এই ফনাটাই হচ্ছে বাংলাদেশের, এই আমার দৃষ্টিতে এটাই হচ্ছে গণতন্ত্র। আপনি আমাকে কিছু বলবেন, আমি কিছু বলবো না, আপনি আমাকে চিরকাল যাতা দিয়ে রাখবেন, আমি মাথা তুলে দাঁড়াবো না, এটা হয় না। এই মুহূর্তে বিএনপি যদি এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের এই পক্ষে যায়, অর্থাৎ নিষিদ্ধের বিপক্ষে যে দাঁড়ায়, আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রকার ক্ষমতা রয়েছে এই আওয়ামীলীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার। আমি স্বীকার করে নিচ্ছি যে আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল, আমি স্বীকার করে নিয়েছি যে জাতীয় পার্টি তাদের দোসর হয়ে দীর্ঘ ষোলো বছর তাদের এই সকল প্রকার অপকর্ম থেকে অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল। তারাও এই দেশ থেকে টাকা পাচার করেছে, তারাও বিদেশে সেকেন্ড হোম তৈরি করেছে। কথা হলো, আমরা যদি এই দুইটি দলকেই এখন এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেই, তাহলে থাকছে কে? বিএনপি। বিএনপি এমন একটি দল যেই দলটি ওই পানক সাপের মতো ফনাও তুলতে পারে না, তারা রাজনীতির মাঠকে এবং রাজপথকেও গরম করতে পারে না। আমার বহু প্রমাণ আছে। আমি এই যেহেতু আমরা মাঝে মাঝেই রাস্তায় বের হতে হয়, কোন দলের কতটা শক্তি, কে কতটুকু রাস্তায় এই আপনার রাজপথে আন্দোলন করতে পারে, সেটা আমরা বুঝতে পারি। এই মুহূর্তে যদি বিএনপি জামাত এবং আপনার জাতীয় সরি বিএনপি যদি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নেয়, তাহলে দেশে আরও বড় ধরনের একটি বিপর্যয় সৃষ্টি হবে। একদিকে যেমন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ব্যাঘাত ঘটবে, আর এই ব্যাঘাত ঘটার কারণে দেখা যাবে এই দেশে হয়তো সেনাবাহিনী ক্ষমতায় আসবেন, কিংবা এক এগারো সৃষ্টি করে আরেকটি নতুন একটি দল একটা কৌশলে দেশকে আক্রমণ করার চেষ্টা করবেন এবং দল ক্ষমতায় আসবেন। তখন এই যে বাংলাদেশের গণতান্ত্রিক চিন্তা চেতনা এবং এই দেশে যে একটি সুস্থ নির্বাচন হওয়ার দরকার, আমাদের যে বিদেশে মানে আন্তর্জাতিক বিষয়ে যেই আমাদের লেনদেন আছে বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের, এই সব কিছু কিন্তু একেবারে থেমে যাবে।
আর থেমে গেলে এখন বাংলাদেশের যে অবস্থানটা, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, শিক্ষা, বিভিন্ন ধরনের এই আপনার অর্থলব্ধকারী প্রতিষ্ঠানগুলো কিন্তু একেবারেই পঙ্গু হওয়ার পথে। তার কারণ একটি দেশ অন্য দেশকে তখন দেশকে অন্য দেশকে তখনই সাহায্য সহযোগিতা করে যখন সেই দলটি এই সেই দলের আপনার এই দেশের প্রধান একটি রাজনৈতিক দলের নেতা থাকে। পৃথিবীর কোথাও আপনার এই তত্ত্বাবধায়ক সরকার কখনো বড় ধরনের খুব বেশি কিছু করতে পেরেছে, সাহস করেছে, এরকম কোনো প্রমাণ নেই। কোনো দেশের অন্তর্বর্তীকালীন সরকার খুব বেশি কিছু একটা করতে পেরেছে এরকম কোনো প্রমাণ নেই। আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা, সবচেয়ে বেশি জরুরি যেটা, বিএনপি, জামাত, এনসিপি, আওয়ামী লীগ সহ সব দলকে একত্রিত হয়ে একটি নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। যতদিন পর্যন্ত নির্বাচন না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের এই যে একটি সমস্যা, বিভিন্ন আন্দোলন, মিছিল, মিটিং, একে ধর ওকে ধর, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, বিভিন্ন কলেজ দখল, বাড়ি দখল, ঘর দখল, বিশ্ববিদ্যালয় দখল এবং সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন প্রশাসন বাহিনীর সাথে একে অপরের যে একটা সাংঘর্ষিক সম্পর্ক, সেই সম্পর্কটা যতদিন পর্যন্ত এই দেশে একটি গণতান্ত্রিক আপনার এই দেশে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় না আসবে ততদিন পর্যন্ত এই সমাধান হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।